এই বক্সে কি প্রোডাক্ট আছে একটু দেখি। এটা হচ্ছে এইচপি এনভি ফোরটিন, এই মুহূর্তে মার্কেটের সব থেকে লেটেস্ট যে জেনারেশন ল্যাপটপে সেটাই আপনি পাবেন। ইন্টেলের core ultra seven processor, core i সেভেনের টেন জেনারেশন অথবা ইলেভেন জেনারেশনের ল্যাপটপ নিতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু এইচপি এলিটবুকের এইট ফর্টি ফাইভ জি সেভেনের এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। A M D Ryzen seven pro four seven five zero processor, তিরিশ হাজার টাকা যদি আপনার বাজেট থাকে আমি বলবো একদম স্বাচ্ছন্দ্যে আপনি পারচেস করবেন। লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর নাইন জিরো একদমই ওয়েল কন্ডিশন পাবেন। জি সিক্স নিতে চাচ্ছেন, জি সিক্সের আসলে এত চাহিদা, আমরা আসলে প্রোডাক্ট পর্যাপ্ত প্রোডাক্ট এনেও আপনার চাহিদা পূরণ করতে পারছি না, এত পরিমাণ চাহিদা মার্কেটে এই প্রোডাক্টটা। আমরা কিছু ওপেন বক্স ক্যাটাগরিতে ল্যাপটপ দেখাবো। এইচপি এলিটবুকের eight forty five G ten, Ryzen five pro, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, অথেন্টিক চার্জারটা পাবেন আপনি U S B type C. Two thousand twenty ফোরের একটা ল্যাপটপ এটা। আমাদের কাছ থেকে থার্টি সিক্স ব্যাংকের ইএমআই ফ্যাসিলিটিস পাবেন। আমরা কিন্তু এসএসএল ইএমআই করে থাকি। যারা কিনা ইএমআইতে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস, আঠারো মাস, চব্বিশ মাস পর্যন্ত আমাদের কাছ থেকে আপনি ইএমআইতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আসসালামু আলাইকুম সবাইকে। দেখতে পাচ্ছেন কি পরিমাণ ল্যাপটপের কোয়ান্টিটি চলে আসছে এই মুহূর্তে। নতুন আরও একটা শিপমেন্ট চলে আসছে। আজকের শিপমেন্টে কিন্তু লেনোভো থিঙ্কপ্যাডের প্রচুর কালেকশন থাকবে। এইচপি এলিটবুকের জি সিক্স থেকে জি টেন পর্যন্ত প্রচুর ল্যাপটপের কালেকশন দেখিয়ে দিব। পাশাপাশি থাকবে মাইক্রোসফট সারফেসের ল্যাপটপ মাত্র আটত্রিশ হাজার টাকা। আজকের ল্যাপটপের কোয়ান্টিটি থাকবে প্রচুর কোয়ান্টিটি অ্যান্ড প্রত্যেকটা মডেলই আজকের ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আপনি যদি ভিডিও কন্টিনিউ করেন তাহলে ইনশাল্লাহ আপনার বাজেটের ভিতরে সব থেকে বেস্ট কনফিগারেশনের ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। Microsoft Surface laptop three, Intel core i ফাইভের টেন জেনারেশনের প্রসেসর দিয়ে মাত্র আটত্রিশ হাজার টাকায় পাবেন আপনি। Eight G B RAM, one twenty eight G B S S D, চার থেকে পাঁচ ঘন্টার ব্যাটারি ব্যাকআপ থাকবে। Touch screen, two K display, backlight keyboard, C পার্টের ডিজাইনটা খুবই চমৎকার। দুইটা কালার অ্যাভেলেবেল আছে। ব্ল্যাক কালারটা আমাদের কাছে এই মুহূর্তে কোর I seven আমরা দেখিয়ে দিব। এছাড়াও এইচপির এনভি থার্টিন, ফোরটিন অনেকগুলো কালেকশনই চলে আসছে। আমরা এলিটবুকের জি সেভেনটা আপনাদেরকে দেখিয়ে দিব একটু। যারা কোর I সেভেনের টেন জেনারেশন অথবা ইলেভেন জেনারেশনের ল্যাপটপ নিতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু এইচপি এলিটবুকের এইট ফর্টি ফাইভ জি সেভেনের এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
A M D Ryzen seven Pro four seven five zero processor, ষোলো জিবি মেমোরি পাবেন, two fifty six G B S S D পাবেন। এটাতে ব্যাকলাইট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরাতে privacy shutter, fourteen inch display. Condition যদি দেখাই একদমই ফ্রেশ কন্ডিশন, পর্যাপ্ত স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা ল্যাপটপই fresh. Ryzen five Pro price করেছি মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। রাইজেন সেভেন প্রো প্রাইস করেছি মাত্র আটত্রিশ হাজার টাকা। আপনি মার্কেট অ্যানালাইসিস করে দেখবেন যে এই কোয়ালিটির প্রোডাক্ট এত কম দামে আর কোথাও আছে কি না। প্রত্যেকটা ল্যাপটপই থাকবে একদমই fresh. G seven U K U S লেআউটের keyboard সহ, fingerprint, Bang and Olufsen, fourteen inch full H D narrow বেজেলের display দিয়ে একদমই ওয়েল কন্ডিশন। এটা রাইজেন ফাইভ প্রো চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, রাইজেন সেভেন প্রো আটত্রিশ হাজার টাকা। সাথে থাকবে জেনুইন চার্জার, তিরিশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করলে আপনি পেয়ে যাবেন। তারপর আমরা দেখাবো লেনোভো থিঙ্কপ্যাড। ও আপনি চাইলে কিন্তু আমাদের কাছ থেকে থার্টি সিক্স ব্যাংকের ইএমআই ফ্যাসিলিটিস পাবেন। আমরা কিন্তু এসএসএল ইএমআই করে থাকি। যারা কিনা ইএমআইতে ল্যাপটপ পারচেস করতে চাচ্ছেন তিন মাস, ছয় মাস, নয় মাস, বারো মাস, আঠারো মাস, চব্বিশ মাস পর্যন্ত আমাদের কাছ থেকে আপনি ইএমআইতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটা কিন্তু একটা বড় সুবিধা। তারপর আমরা দেখাবো, এটা তো সারফেসের কিছু কালেকশন আছে। Surface laptop four, Intel Core i ফাইভের ইলেভেন জেনারেশনের প্রসেসর, একদমই ওয়েল কন্ডিশন পাবেন। মেমোরি থাকবে এইট জিবি, স্টোরেজ থাকবে টু ফিফটি সিক্স জিবি। এটার প্রাইস করেছি আমরা মাত্র উনপঞ্চাশ হাজার টাকা। সারফেসের ডিসপ্লে কোয়ালিটিগুলো অনেক ভালো হয় অ্যান্ড প্রসেসর বলেন, বিল্ড কোয়ালিটি বলেন, সাথে অথেন্টিক চার্জারও থাকবে। সো যারা সারফেসের একদম লেটেস্ট ডিভাইসগুলো নিতে চাচ্ছেন সরাসরি কিন্তু শোরুমে চলে আসতে পারেন। আমরা দেখাবো লেনোভো থিঙ্কপ্যাড। থিঙ্কপ্যাড এই মুহূর্তে লেনোভোর এক্স ওয়ান কার্বন অ্যাভেলেবেল আছে। Lenovo T four nine zero, তিরিশ হাজার টাকা যদি আপনার বাজেট থাকে, আমি বলবো একদম স্বাচ্ছন্দ্যে আপনি পারচেস করবেন। লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোর নাইন জিরো একদমই ওয়েল কন্ডিশন পাবেন। ইন্টেলের কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর থাকবে ল্যাপটপটিতে, ফিঙ্গারপ্রিন্ট ইনক্লুডেড আছে, ব্যাকলাইট কিবোর্ড, ন্যারো বেজেলের ডিসপ্লে, ক্যামেরাতে শাটার, ওয়ান এইটি ডিগ্রি পর্যন্ত ল্যাপটপটি রোটেট করে ইউজ করা যাবে। Eight G B two fifty six G B মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ষোলো জিবি পাঁচশো বারো জিবি মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা। শর্ট টাইমে শোরুমে আসতে হবে, প্রোডাক্টের পর্যাপ্ত স্টক আছে, তারপরেও কিন্তু আমাদের প্রোডাক্ট আল্লাহর রহমতে অনেক ভালো সেল হয়। যারা ঢাকার বাহির থেকে ল্যাপটপগুলো নিতে চাচ্ছেন শর্ট টাইমে আপনি শোরুমে আসলে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। যেহেতু নতুন শিপমেন্ট আসার সাথে সাথেই প্রোডাক্টগুলো অনেক বেশি বিক্রি হয়, আমি বলবো যে আপনি চলে আসবেন শর্ট টাইমে।
তারপর আমরা দেখাবো এলিটবুকের জি সিক্স। যারা জি সিক্স নিতে চাচ্ছেন, জি সিক্সের আসলে এত চাহিদা, আমরা আসলে প্রোডাক্ট পর্যাপ্ত প্রোডাক্ট এনেও আপনার চাহিদা পূরণ করতে পারছি না, এত পরিমাণ চাহিদা মার্কেটে এই প্রোডাক্টটা। Intel Core i five eight জেনারেশনের প্রসেসর, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B S S D, thirteen point three inch একদম ন্যারো বেজেলের ডিসপ্লে। প্রাইস হচ্ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল আছে, আপনি শর্ট টাইমে আসতে হবে। আর যদি চান যে ঢাকার বাইরে থেকে আপনি ডিরেক্ট অর্ডার করবেন, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে আপনি কিন্তু শুধুমাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এলিটবুকের জি সিক্সটা কতটা ফ্রেশ কন্ডিশন আসছে আপনি দেখতে পাচ্ছেন। ডিসপ্লে কোয়ালিটিটা খুবই চমৎকার, ক্যামেরাতে প্রাইভেসি শাটার, এটাতে সম্পূর্ণটাই হচ্ছে মেটাল বডি পাবেন, ডিউরেবিলিটি খুবই ভালো। মাত্র ছাব্বিশ হাজার টাকা এত ভালো কনফিগারেশন আপনি কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করলে জেনুইন চার্জারটা ডেফিনেটলি পাবেন। থার্টি ডেইজের ভিতরে যদি কোনো প্রবলেম ফেস করেন তাহলে কিন্তু আমরা সম্পূর্ণ ল্যাপটপটি আপনাকে রিপ্লেসমেন্ট করে দিব। আমরা কিছু ওপেন বক্স ক্যাটাগরিতে ল্যাপটপ দেখাবো। এইচপি এলিটবুকের eight forty five G ten, Ryzen five pro, ষোলো জিবি ডিডিআর ফাইভের র্যাম থাকবে, two fifty six G B S S D থাকবে, অথেন্টিক চার্জারটা পাবেন আপনি U S B type C. Two thousand twenty ফোরের একটা ল্যাপটপ এটা, A M D Ryzen five Pro seven five four zero, that means Core i ফাইভের থার্টিন জেনারেশন, এটা fourteen inch display, G ten, seven forty M সিরিজের গ্রাফিক্স, ষোলো জিবি ডিডিআর ফাইভের মেমোরি, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে তেষট্টি হাজার টাকা, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র ষাট হাজার টাকা। আমাদের কাছে এই মুহূর্তে পর্যাপ্ত স্টক অ্যাভেলেবেল, প্রত্যেকটা ল্যাপটপই হচ্ছে ওপেন বক্স। ব্যাটারি সাইকেল কাউন্টগুলো জিরো থেকে টোয়েন্টির ভেতরেই পাবেন আপনি। সো আমি বলবো আপনি খুব তাড়াতাড়ি শোরুমে চলে আসুন, একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে পারচেস করে নিন। তারপরে দেখাবো এলিটবুকের জি এইট। ল্যাপটপটা এতটাই ফ্রেশ আসছে, টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের প্রোডাক্ট, তারপরেও আপনি দেখলে মনে করবেন যে এটা দুই হাজার চব্বিশের প্রোডাক্ট। ফোরটিন ইঞ্চ একদমই স্ট্যান্ডার্ড সাইজ। প্রোডাক্টটা যেখানে ইউজ করা হয় সেখান থেকে এই সিলগুলো আসে, হয়তো বা ইউরোপ আমেরিকার বিভিন্ন কান্ট্রি থেকে দুবাইতে আসে, দেন দুবাই থেকে আমরা প্রোডাক্টটা ইম্পোর্ট করে থাকি। ইন্টেলের Core i seven eleven generation, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, বেস্ট একটা configuration. Intel Core i seven processor দিয়ে আপনি এটাকে হাই এন্ড প্রসেসরও বলতে পারেন। সব ধরনের কাজ একদম স্মুথলি করতে পারবেন। এটার প্রাইস করেছি আমরা মাত্র আটচল্লিশ হাজার টাকা। এটার কোর I ফাইভটা আপনি নিতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
তারপর আমরা দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বন। আমাদের কাছে কিন্তু কার্বন সিরিজের প্রোডাক্টও অ্যাভেলেবেল আছে, আমরা দেখিয়ে দিব। এই বক্সে কি প্রোডাক্ট আছে একটু দেখি। এটা হচ্ছে এইচপি এনভি ফোরটিন। এই মুহূর্তে মার্কেটের সব থেকে লেটেস্ট যে জেনারেশন ল্যাপটপে সেটাই আপনি পাবেন। ইন্টেলের কোর আলট্রা সেভেন প্রসেসর, বত্রিশ জিবি মেমোরি পাবেন, পাঁচশো বারো জিবি এসএসডি পাবেন। ইন্টেলের ইভো ডিজাইন করা একটা প্রসেসর, পলি স্টুডিওর সাউন্ড, কো পাইলটের একদম লেটেস্ট যেই ফিচারটা আছে ল্যাপটপে সেটাই পাচ্ছেন। টাচ স্ক্রিন, এটা কিন্তু two point eight K OLED display. এই টাইপের কনফিগারেশন আপনি মার্কেটে একশো শপ ভিজিট করলেও আসলে মিলাতে পারবেন না। Two point eight K OLED display, touch plus হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি কনভার্টিবল, একদম প্রিমিয়াম যেই টাইপের ল্যাপটপ হয়ে থাকে। বত্রিশ জিবি র্যাম, পাঁচশো বারো G B S S D, backlight keyboard, face detector, ক্যামেরাতে privacy shutter and three sixty করে আপনি ইউজ করতে পারবেন। খুবই চমৎকার একটা কালার অ্যান্ড প্রোডাক্টটা দেখলেই পছন্দ হবে। এটার প্রাইস মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। মার্কেটে আপনি কিনতে যান এক লক্ষ সত্তর হাজার টাকা পড়বে। সো পঞ্চাশ হাজার টাকা কমে কিন্তু আমাদের কাছ থেকে জাস্ট ওপেন বক্স এটা পাবেন। ফিফটি নাইন ওয়াটার ব্যাটারিতে অ্যারাউন্ড আপনি সাত থেকে আট ঘন্টার ব্যাটারি ব্যাকআপ পাবেন। যেহেতু ইভো ডিজাইন করা একটা প্রসেসর, আমি মনে করছি যে আরও বেশি ব্যাটারি ব্যাকআপ পাবেন। এইটাতে আপনি পাচ্ছেন থাউজেন্ড এইটটিপির একটা ক্যামেরা, ট্রুভিশনের ক্যামেরা। এটার ডিসপ্লে কোয়ালিটি অনেক বেশি হাই। সো যারা নিতে চাচ্ছেন শর্ট টাইমে শোরুমে আসলে এটা পাবেন মাত্র এক লক্ষ বিশ হাজার টাকা। লেনোভোর আরও কিছু কালেকশন আছে, আমরা দেখাবো। লেনোভো থিঙ্কপ্যাডের এক্স ওয়ান কার্বনটা আমরা একটু দেখিয়ে দেই। প্রত্যেকটা বক্সে প্রোডাক্ট আছে, হয়তো বা বেশি বেশি কোয়ান্টিটি চলে আসছে, এই জন্য আমরা বেশি বক্স ওপেন করছি না। Lenovo ThinkPad X one carbon, এটা কিন্তু টাচ স্ক্রিন, ইন্টেলের কোর I ফাইভের এইট জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, একদমই ওয়েল কন্ডিশন পাবেন মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। সরাসরি শোরুমে চলে আসুন ঢাকা মিরপুর দশ মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা।